শেখার জন্য আল্লাহ এগুলো নাজিল করেননি, কোন হিকমতে নাজিল করেছেন। কিন্তু আমাদের বোঝার বিষয় হলো, কোরআন এবং হাদিসের সবকিছু একজন মানুষের পক্ষে শিখে ফেলা কখনোই সম্ভব নয়। তো এটা যদি কেউ দাবি করে সে ভ্রান্ত, এই কথা সুস্পষ্ট। এখন যেহেতু এই কথাটা সুস্পষ্ট হয়ে গেল যে কোরআন এবং হাদিসের সবকিছুই একজন মানুষের পক্ষে শিখে ফেলা সম্ভব নয়, তাহলে বিপরীত দিকে এই কথাটাও সুস্পষ্ট সত্য যে কোরআন এবং হাদিসের অনেক কিছুই আমাদের অজানা থেকে যায়, অজানা আছে। ভাই, ঠিক কিনা? এই কারণে যখন যে মুসলিম কোরআন এবং হাদিসের যে বিষয়টা জানবে, তখন থেকে সেই বিষয়টা মেনে নেওয়া তার কর্তব্য। যদিও এর আগে জানত না, কিন্তু জানার পরে কি কর্তব্য? মেনে নেওয়া কর্তব্য। এর উদাহরণস্বরূপ আমরা হাদিসের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত একটা ঘটনা আলোচনা করতে পারি। একবার একজন নতুন সাহাবী, নতুন মুসলিম হয়েছেন, ইসলাম গ্রহণ করার পরে মসজিদে নববীতে নামাজ আদায় করার জন্য গেছেন। হয়তোবা জামাতের সময়ের পরে কোন ওয়াক্তের অথবা কোনো নফল হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসা ছিলেন অথবা সামনেই বসা ছিলেন। সাহাবী ভেতরে ঢুকছেন, নতুন সাহাবী, নতুন ইসলাম গ্রহণ করেছেন, নামাজের নিয়ম কানুন সবকিছু তিনি শিখেননি, জানেন না। নামাজ পড়ে বের হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, হে অমুক ব্যক্তি, তুমি আবার নামাজ পড়ে নাও, কেননা তুমি নামাজ পড়োনি। অথচ সাহাবী চিন্তা করতেছেন, আমি তো নামাজ পড়ে বের হলাম, রাসূল বলতেছেন আমি নামাজ পড়িনি, আচ্ছা আবার যাই। সাহাবী আবার ছুটে গেলেন মসজিদে, আবার নামাজ পড়লেন, আবার বের হয়ে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার নামাজ পড়ে নাও, কেননা তুমি নামাজ পড়োনি। দ্বিতীয়বার আবার তিনি নামাজ আদায় করছেন, বের হয়ে আসছেন, রাসূল আবার বলছেন, যাও তুমি নামাজ পড়োনি, নামাজ পড়ে আসো। তখন সাহাবী বলতেছেন যে রাসূল, হয়তোবা আমার নামাজের মধ্যে এমন কোন ভুল রয়ে গেছে যেটা আমি ধরতে পারতেছি না, কিন্তু আপনি ধরতে পারতেছেন, আপনি দয়া করে আমাকে ধরিয়ে দিলে আমি শুধরে নেব ইনশাআল্লাহ।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তুমি যে আগে নামাজ পড়েছ, রুকু থেকে সোজা হয়ে উঠে দাঁড়াও নাই, দুই সেজদার মধ্যখানে সোজা হয়ে উঠে যে বসতে হয়, এই সময় তুমি সোজা হয়ে উঠে বসো নাই, তুমি সামান্য উঠে বসে আবার চলে গেছো। এইভাবে নামাজ পড়লে নামাজ আদায় হয় না। তুমি ভালো করে ইতমিনানের সাথে রুকু সেজদা ভালো ইতমিনানের সাথে আদায় করে নামাজ পড়ে আসো। কথাটা শোনার পরে সাহাবী আবার মসজিদে গেছেন। তিনবার কিন্তু ইতিমধ্যে নামাজ তিনি ভুলভাবে পড়ছেন। চতুর্থবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সঠিক নির্দেশনাটা নিয়ে মসজিদে ঢুকা ইতমিনানের সাথে ভালোভাবে সবগুলো আরকান ঠিক মতো আদায় করে নামাজ আদায় করে বের হয়ে আসছেন। তখন রাসূল আর বাধা দেননি। এখান থেকে আমরা কি শিখলাম? ভুল থেকেই যেতে পারে সারা জীবন কোনো না কোনো বিষয়ে। যেহেতু একজন মানুষের পক্ষে কোরআন এবং হাদিসের সবকিছু শিখে ফেলা, জেনে নেওয়া সম্ভব নয়, বিদায় জীবনের বাঁকে বাঁকে ইসলামের বিধিবিধানের কোনো না কোনো ক্ষেত্রে আমাদের ভুল থেকে যাওয়াটা স্বাভাবিক। ভাই, স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক হয় তখন যখন ভুলটা শুধরে দিলে আমরা সংশোধন করতে চাই না, বরং পাল্টা অ্যাকশন নেই, তখন এটা অসাধারণ হয়। কারণ সাহাবায়ে কেরামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভুল শুধরে দিতেন, সাথে সাথে তারা সংশোধিত হয়ে যেতেন, নিজেকে সংশোধন করে নিতেন। কিন্তু আজকে আমাদের সমাজের অবস্থাটা এমন যে সমাজ সমাজের তালে তালে চলতেছে, ইসলামের কিছু বিষয় পর্যন্ত সমাজের তালে তালে চলতে গিয়ে বিকৃত হয়ে গেছে। এখন ওলামায়ে কেরাম যদি শুধরাইতে যান, তাহলে আমাদের সমাজের একদল মুসলিম তারা সেটা মেনে নিতে পারেন না, সাথে সাথে বিদ্রোহী হয়ে ওঠেন। না, এটা এরকম তো বাপদাদাকে করতে দেখিনি, আমাদের সমাজে আর কোথাও তো এরকম হতে দেখিনি, এরকম আওয়াজ অনেক সময় উঠে যায়। ছোট্ট একটা উদাহরণ দেওয়ার জন্য, আপনাদেরকে সহজে বোঝানোর জন্য একটা উদাহরণ দিচ্ছি। ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে সবাই মিলে যে মোনাজাত করা হয়, আমাদের সমাজের বিভিন্ন জায়গায় এটার প্রচলন আছে না নাই? আছে। কিন্তু হাদিস যদি আমরা খুঁজি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বৎসরের জীবনের ইতিহাস যদি আমরা খুঁজি, 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সারা জীবনের আমল যদি খুঁজি, তাহলে আমরা দেখব যে সুন্নাত একদিকে, আমরা আরেকদিকে। দেখুন, একটু গভীর থেকে আমরা বিষয়টা বোঝার চেষ্টা করি। হাদিসে এসেছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লামা লাম ইয়াকউদ ইল্লা মিকদারা মা ইয়াকুল আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা riwayat করতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ নামাজ থেকে ফারেক হতেন তখন বসে থাকতেন না, শুধুমাত্র এতটুকু সময় বসতেন যতটুকু সময় তিনি বসে বসে পড়তেন যে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা পড়তে যতটুকু সময় প্রয়োজন ফরজ নামাজের সালাম ফিরিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এতটুকু সময় বসতেন। তারপরে উঠে হয়তো অন্য নামাজ পড়তেন বা তাসবিহ তাহলিলাত আদায় করতেন বা অন্যান্য কাজে নিমগ্ন হয়ে যেতেন। অনেক সময় উঠে চলে যেতেন, যেমন আসরের নামাজ বা ইত্যাদি বিভিন্ন নামাজ, যে সমস্ত নামাজের পরে অন্যান্য নামাজ নাই। এখান থেকে আমরা কি জানলাম? রাসূল কি ফরজ নামাজের পরেই দুহাত এভাবে উঠাই দিয়েছেন? না। কি পড়তেন রাসূল? পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা পরে রাসূল উঠে যেতেন। অথবা অন্যান্য হাদিসে আরো অন্যান্য ওয়াজিফার কথা বলা হয়েছে, যেমন এক হাদিসে এসেছে যে সালাম ফিরিয়ে তোমরা তিনবার ইস্তিগফার করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাহলে এটাও সুন্নাত। এদিকে আরেকটা সুন্নাত জানতে পারলাম, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরেক হাদিসে এসেছে যে যে ব্যক্তি ফরজ নামাজ আদায়ের পরে অথবা নামাজ শেষ করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে। আয়াতুল কুরসি সবাই চিনেন তো? রাসূল বলতেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, তার মধ্যে আর জান্নাতের মধ্যে শুধু তার মৃত্যুটা বাকি থাকবে। তাহলে জান্নাত এবং একজন নামাজি মানুষের মধ্যে শুধু মৃত্যুর ব্যবধান ছাড়া আর কোনো ব্যবধান নাই। এত বড় ফজিলতের ঘোষণা দিচ্ছেন রাসূল। আমলটা কি? আয়াতুল কুরসি। কিন্তু আমাদের অবস্থা যদি বর্তমান সমাজের স্বাভাবিক অবস্থা আপনি বিবেচনা করেন বা যাচাই করেন, তাহলে দেখতে পাবেন যে আয়াতুল কুরসি মসজিদে প্রবেশকারী মুসল্লিদের শতকরা 300 জনের 5 জনে পড়ছে কিনা সন্দেহ আছে। বোঝা গেল আমাদের আমল রসুলের হাদিসের সাথে মিলতেছে না, গরমিল গরমিল মিলতেছে না। এটাই বলতেছিলাম যে একজন মানুষ তার জীবনে সবকিছু ইসলামের শিখে ফেলবে এটা সম্ভব নয়। কিছু শিখা থাকবে, কিছু শিখতে থাকবে, কিছু ভবিষ্যতে শিখবে, কিন্তু যখন যেটা শিখে সাথে সাথে মেনে নেওয়াটা কর্তব্য। আমাদের সবচেয়ে বড় অস্বাভাবিক পরিস্থিতি হচ্ছে এটা যে আমরা যখন জানি তখন মেনে নিতে চাই না, বরং পাল্টা বিদ্রোহ করে বসি। এই সমস্যার কারণে আমাদের সমাজের মধ্যে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সঠিক ইসলাম প্রসার লাভ করে না, সামাজিক গৃহপালিত ইসলামই সয়লাভ হয়।
এই উদাহরণের সপক্ষে আমি নিজে আলহামদুলিল্লাহ উম্মুল মাদারিস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার থেকে আমি নিজে ফারেক। আমি এক বছর সেখানে লেখাপড়া করেছি। এক বছরের ভিতরে কোনো একদিন আলহামদুলিল্লাহ হাটহাজারীর মসজিদে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে হাত উত্তোলন করে লম্বা কোনো ইজতিমাই দোয়া আমি দেখিনি। আলহামদুলিল্লাহ এখানে এই হাদিসের আমল পুরোপুরি আছে। কিন্তু ভাই দুঃখজনক, এই একটা মাদ্রাসা, কিন্তু অন্যান্য মাদ্রাসা বা অন্যান্য মসজিদগুলোর কি অবস্থা? সমাজের তালে তালে সবাই হাত উঠিয়ে দেয়, অথচ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যারা সম্মিলিতভাবে হাত উত্তোলন করার জন্য পাগল পাড়া, যারা এটাকে সুন্নত দাবি করতেছেন, তাদেরকে জিজ্ঞেস করেন যে স্বয়ং রাসূলের থেকে একটা হাদিস এনে দেখান, পারবে না, পারবে না। কারণ রাসূলের থেকে এই ধরনের কোনো আমলের সুবুত প্রমাণ নাই হাদিসে। রাসূল পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে নিয়মতান্ত্রিক কোনো কারণ ছাড়া সব সময়ের আমল হিসেবে সবাইকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেননি, এই ধরনের কোনো একটা হাদিসও নাই। কিন্তু আমাদের সমাজের বাঁকে বাঁকে প্রবাহমান ইসলাম, যেটা কোরআন সুন্নাহ ভিত্তিক মৌলিক ইসলাম নয়, বরং সমাজের বাঁকে বাঁকে ভেসে আসা ইসলাম, এই ইসলামের জোয়ারে আমরা চলতেছি। হাদিসে কি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন সেটা জানার আগ্রহ থাকবে দূরের কথা, নতুন।
রসুল জামাতের পর মোনাজাত করতেন। আমরা টিভিতে কাবা শরীফের ও মসজিদে নববীর নামাজে দেখি, সেখানে জামাতের পর মোনাজাত দেখি না। শুনেছি হাটহাজারী মাদ্রাসা থেকে জামাতের পর মোনাজাতকে বেদাত বলা হয়েছে। এ ব্যাপারে হাদিসের আলোকে সবিনয়ে জানতে চাই। হাদিসে এক হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রাসূল বলেছেন ফরজ নামাজের পরে মোনাজাত কবুল হয়। তাহলে জানি ফরজ নামাজের পর মোনাজাত কবুল হয়। আর এক হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রাসূল বলেন নামাজের সালাম ফিরাবার পরে হাত উঠাইয়া বান্দা যখন আল্লাহর কাছে কিছু চায়, তখন আল্লাহ তারে বঞ্চিত করতে লজ্জাবোধ করে। আর এক হাদিসে আছে, আল্লাহ রাসূল নামাজের সালাম ফিরাইয়া মোনাজাত করতেন। সবগুলি হাদিস একত্র করলে প্রমাণ হয় যে ফরজ নামাজের পরে মুনাজাত করার ব্যবস্থা আছে। এখন নামাজের পরে যদি আমি হাদিসের যে দোয়া আছে সেই দোয়া করি, তাহলে আপনারও বাড়ি সুন্নাত। আর নামাজের পরে যদি আমি সমস্ত মুসল্লিরা বিভিন্ন জনের বিভিন্ন দোয়ার দরখাস্ত আছে, একজনের মুদ্রার জন্য দোয়ার দরখাস্ত, একজনের ব্যবসার জন্য দোয়ার দরখাস্ত, একজনের রোগীর চিকিৎসার জন্য দোয়ার দরখাস্ত, এই দোয়াগুলি কি হাদিসে আছে? না জনগণের দরখাস্ত মতে সালাম ফিরে যদি জনগণের দরখাস্ত মতে দোয়া করি, তাহলে হাত তুলন সুন্নত, কথা বুঝলেন পরিষ্কার? কাজেই নামাজের জমাতের পরে যদি কেউ হাত তুললে দোয়া করে, সর্বস্তরের মানুষের মঙ্গলের জন্য দোয়া করে, নিজের ভাষায় নিজের কথা আল্লাহর কাছে ব্যক্ত করে, এখানে হাত তোলা সুন্নত। কিন্তু শর্ত আছে দুইটা। এই দোয়া নামাজের অংশ নয়, বিশ্বাস করতে হবে। এই দোয়া নামাজের অংশ নয়। দুই নম্বর শর্ত হইল এই দোয়াটা ঐচ্ছিক, বাধ্যতামূলক নয়। একজনের ইচ্ছা হলে করব, একজনের ইচ্ছা না হইলে না করব। এই দুই শর্তে নমাজের জমাতের পরে হাত উঠাইয়া দোয়া করলে সব হবে। কিন্তু যদি এই দোয়াটা নামাজের অংশ বানায় দেয় অথবা দোয়াটা না করতে আপত্তি করে, দোয়া করলো না কেন, তার জন্য বেদাত, সকলের জন্য বেদাত না যারা বাড়াবাড়ি করে তাদের জন্য বেদাত। হাটহাজারী মানুষ একদল লোক বাড়াবাড়ি করছে, এই জন্য এরা বেদাত করে। জানে আন্দাজে কেউ বাড়াবাড়ি না করলে বেদাত করবে না। কথা বুঝলেন কিনা পরিষ্কার? হাটহাজারী মাদ্রাসায় যদি কেউ এই মুনাজাত নিয়ে বাড়াবাড়ি করে থাকে, তাহলে তারা বেদাত করবে, এই দিন তাদের প্রতি শরীয়তের নির্দেশ। কিশোরগঞ্জের শহীদি মসজিদে যদি কেউ মোনাজাত নিয়ে বাড়াবাড়ি না করে, ওনারা বেদাত করবেন না, ওনারা করবেন, এটাই শরীয়তের বিধান। অনেকের দোয়ার দরখাস্ত আছে, প্রত্যেকের যাদের দোয়ার দরখাস্ত আছে মনে মনে রাখবেন, শুধু দোয়া করবেন, শুধু আপনারা আমিন আমিন করবেন।
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا.